ওনার স্পিচের থিম কি, যেহেতু উনি এশিয়ার একটা এমার্জিং অনেক অনেক নতুন নতুন ইস্যু তৈরি হচ্ছে, জিওপলিটিক্যাল ইস্যু নিয়ে নতুন নতুন জিওপলিটিক্যাল নতুন ইকুয়েশন তৈরি হচ্ছে, সেগুলো নিয়ে উনি বাংলাদেশের একে তো উনি একটা হচ্ছেন যে একটা দেশের লিডার, এক দেশের একজন উনি চিফ এক্সিকিউটিভ, উনি চিফ অ্যাডভাইজার হিসেবে উনি দেশের হয়ে যে কথাটা বলবেন। আর আরেকটা হচ্ছে যে ওনার তো আরেকটা আইডেন্টিটি আছে যে উনি একজন নোবেল পিস লরিয়েট, উনি নোবেলের শান্তি পুরস্কার পেয়েছেন সেই 2006 সালে। তো ওনার যে ভাবনাগুলো, উনি এই ভাবনাগুলো তুলে ধরবেন। এই ভাবনাগুলোটা ওইটার মধ্যেই বাংলাদেশের ভাবনাগুলোও আসবে।
আচ্ছা, আমাদের গত 15 বছরে অনেক হার্ড লোন ছিল এই চায়নার সাথে, ওই লোনগুলো।
ও গত আগামীকাল একটা বড় মিটিং আছে হচ্ছে চায়নার এক্সিম ব্যাংকের প্রধানের সাথে। আপনি জানেন যে বাংলাদেশে চায়না যে ইনভেস্ট করে বা বাংলাদেশের বিভিন্ন প্রজেক্টে যে ফান্ডিং করে, এটার মূল সোর্সিংটা হলো এক্সিম ব্যাংকের মাধ্যমে করে। তো এক্সিম ব্যাংকের সাথে অনেক অনেক বিষয়গুলো, অনেক অনেক প্রজেক্টের বিষয়ে একদম সরাসরি আলাপগুলো হবে যে তারা কি কি ধরনের সাপোর্ট তারা করতে পারে। এক্সিম ব্যাংক চায়নার খুবই বড় ব্যাংক এবং পুরো পৃথিবী ব্যাপী ওরা বড় বড় ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্ট, বড় বড় প্রজেক্টে তারা ইনভেস্ট করে থাকে।
তো আর শি জিনপিং এর সাথে দ্বিপাক্ষিক বৈঠকের ব্যাপারে বাংলাদেশের তিস্তা নিয়ে অনেক আছে, এই ব্যাপারে কোনো আলোচনা হবে?
এই বিষয়ে আমাদের ফরেন সেক্রেটারি মহোদয় কথা বলেছেন, আপনি দেখেছেন যে পরশুদিন।
জি।
আমি এর বাইরে আসলে আমার অ্যাড করার কিছু নেই। আপনারা দেখেন 28 তারিখ মিটিংটা হোক, মিটিংটা হওয়ার পরে আমরা বলতে পারবো। তবে আমরা আমাদের দ্বিপাক্ষিক যে কোনো সব ধরনের বিষয় নিয়েই এটা একটা মিটিং হবে। এটা আপনি বলতে পারেন যে এটা খুবই একটা বড় একটা ঘটনা বাংলাদেশের জন্য। এখন শি জিনপিং ওয়ার্ল্ডের, আপনি জানেন চায়না এখন ওয়ার্ল্ডের সেকেন্ড লার্জেস্ট ইকোনমি এবং কিছু কিছু ক্ষেত্রে এবং ম্যানুফ্যাকচারিং এর ক্ষেত্রে চায়না ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান, তার ধারে কাছে কেউ নাই। ওয়েস্টার্ন নেশনগুলো অনেক ক্ষেত্রে সার্ভিস সেক্টরে এগিয়ে আছে, কিন্তু চায়না ম্যানুফ্যাকচারিং এর চায়না ইউএস এরও তাদের 3 গুণ বড় তাদের ম্যানুফ্যাকচারিং সেক্টর। তো বাংলাদেশে তাদের ওই ম্যানুফ্যাকচারিং একটা প্রফেসর ইউনূসের একটা মূল ইচ্ছা, ওনার একটা বড় ইচ্ছা হচ্ছে যে বাংলাদেশকে একটা ম্যানুফ্যাকচারিং হাব হিসেবে ট্রান্সফর্ম করা বাংলাদেশকে একটা, মানে আপনি ম্যানুফ্যাকচারিং হাব যদি আমরা না করতে পারি, তাহলে যেটা হবে যে আমরা এনাফ জব তৈরি করতে পারবো না। উনি মনে করেন যে বাংলাদেশে প্রচুর জব তৈরি করা উচিত। বাংলাদেশে যে ইয়াং ম্যান মিলিয়নস, প্রতি বছর 20 লক্ষ নতুন ছেলে মেয়ে জব মার্কেটে আসছে, তাদের জন্য আমাদের জব তৈরি করতে হবে। এই জব তৈরি করতে পারবে খুবই পারার মূল চালিকা শক্তি হতে পারে ম্যানুফ্যাকচারিং সেক্টর। তো উনি চাচ্ছেন এই ম্যানুফ্যাকচারিং সেক্টর আপনি কিভাবে জব তৈরি করতে পারেন, you need to bring foreign direct investment. বড় বড় কোম্পানিকে আপনি ডেকে এনে তারা যাতে বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং সেক্টরে ইনভেস্ট করে। যেমন লঙ্গি, চাইনিজ যিনি যে একটা ওরা ফটোভোল্টাইক সোলার প্যানেলের যারা নির্মাতা, ওরা পৃথিবীর 70% তারা সোলার প্যানেল লঙ্গি করে। তো লঙ্গি অলরেডি বাংলাদেশকে জানিয়েছে যে তারা বাংলাদেশে তারা ইনভেস্ট করবে, একটা অফিস ইমিডিয়েটলি সেট আপ করবে, তারপরে যে তারা একটা ম্যানুফ্যাকচারিং প্লান্ট করবে। এবং তার জন্য যেটা হয়েছিল যে আপনি জানেন যে চায়নার ইনভেস্টমেন্ট আনার জন্য আগেও কিছু উদ্যোগ ছিল, কিন্তু উদ্যোগগুলো আসলে বেশি দূর এগোয় নাই। তখন কি হয়েছে যে 2016 সালে ডিক্লেয়ার করা হয়েছে যে চায়না জন্য স্পেশাল ইকোনমিক জোন করা হবে, কিন্তু ওই ইকোনমিক জোনটা দৃশ্যত কিন্তু কোনো প্রোগ্রেসই করেনি। এটা কেন করেনি আমরা এখনো জানি না, বাট প্রফেসর ইউনূস বিডাকে জানিয়েছেন যে খুব দ্রুত এই কাজগুলো করতে হবে এবং একটা ডেডলাইন ঠিক করে দেওয়া হয়েছে যে চাইনিজ ইকোনমিক জোনের কাজ এই বছর এটার কাজ শুরু হয়ে যাবে, যেখানে এইটা এই বছর এই কাজটা শেষ হয়ে যাবে।
আনোয়ারায়।
এটার অন্যান্য যেগুলো জমি সংক্রান্ত অন্যান্য যেগুলো যত আছে অলরেডি বেশিরভাগ কাজই আমরা সর্ট আউট করেছি এবং এই বছর আপনি চাইনিজ ইকোনমিক জোনের কাজ শুরু হবে। এবং অলরেডি চাইনিজ অ্যাম্বাসেডর আমাদেরকে জানিয়েছেন যে কয়েক ডজন কারখানা অলরেডি সেখানে সেট আপ করার জন্য চাইনিজ ইনভেস্টররা সেই সেট আপ করার জন্য অলরেডি তারা ওয়েট করছে। তো আমরা আশা করছি এই বছরে এই কাজটা শুরু হবেই। এটা প্রফেসর ইউনূসের একটা গভর্নমেন্টের একটা বড় অ্যাসপেক্ট হচ্ছে উনি ডেডলাইন একটা ফিক্স করে দেন যে আপনি এই ডেডলাইনের মধ্যে এই কাজটা করতে হবে। তো সবাইকে ডেডলাইন ফিক্স করে দেওয়া হয়েছে যে এই বছরে যে করেই হোক এই কাজটা শুরু হবেই।